আমার প্রিয় দর্শক তথা ছাত্ররা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো ক্লাস 7-এর koshe dekhi 19.2, পেজ নম্বর 228। দাগ নম্বর হলো একের দাগের XXI অর্থাৎ 21 থেকে শুরু করে XXVIII অর্থাৎ 28 পর্যন্ত। এই আটটা অঙ্ক অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ কিভাবে করতে হবে প্রত্যেকটা অঙ্ককে আমি স্পষ্ট করে তোমাদেরকে বোঝাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, কমেন্টস করবে। আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে শুরু করছি আজকে মেন ভিডিও একের। তো দেখো একের দাগের XXI অর্থাৎ 21-এর অঙ্কটা কি বলছে দেখো, 2ab minus a square minus b square plus c square. তো এটাকে আমার উৎপাদকে বিশ্লেষণে প্রকাশ করতে হবে, অর্থাৎ কোনো রাশি গুণফল আকারে নিয়ে আসতে হবে, অর্থাৎ দুটো বা তিনটে যাই হোক না কেন আমায় রাশির গুণফল আকারে প্রকাশ করতে হবে। তো প্রথম লাইনটা কি করব দেখো, এখানে কি আছে আমাকে অঙ্কটা দেখে বুঝতে হবে আমি কোন পথে এগোবো। তো এখানে দেখো 2ab আছে, তো 2ab আছে, এর সঙ্গে দেখো এ স্কোয়ার আর বি স্কোয়ার, এর সঙ্গে একটা লিঙ্ক আছে 2ab a square b square, c স্কোয়ারটা সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। আর একটা বিষয় দেখো, minus a square minus b square plus 2ab আছে। তো আমরা একটা সূত্র জানি plus a square minus 2ab plus b square, অর্থাৎ এখানে যা চিহ্ন আছে সম্পূর্ণ তার বিপরীত। তো আমি কি করব, এই সি স্কোয়ারটাকে আমি প্রথমে রাখলাম, ঠিক আছে। এইবার মাইনাস একটা কমন নিলাম, নিয়ে ব্র্যাকেট করলাম। তাহলে দেখো এই মাইনাস এ স্কোয়ার থেকে এ স্কোয়ারটাকে রাখলাম, মাইনাসটাকে এখানে নিয়ে নিলাম। এবার দেখো প্লাস 2ab আছে, প্লাস 2abটাকে লিখলাম আমি মাইনাস 2ab, ঠিক আছে। অর্থাৎ এইখানে প্লাসটা কি করে আসবে, এই মাইনাস আর এই মাইনাস গুণ করে মাইনাস আর মাইনাসে প্লাস 2ab, তাহলে এটা চলে আসবে। আর একটা কি আছে মাইনাস বি স্কোয়ার, তাহলে এটা কি হয়ে যাবে প্লাস বি স্কোয়ার। বোঝা গেল? দেখো মাইনাসে প্লাসে মাইনাস বি স্কোয়ার, বোঝা গেল? তাহলে ফার্স্ট লাইন থেকে সেকেন্ড লাইনটা কোনো অসুবিধা নেই। এইবার সি স্কোয়ার মাইনাস, এইটা কার সূত্র, আমরা বর্গ নির্ণয় করার সময় শিখেছিলাম a square minus 2ab plus b square হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র এইটা। তাহলে আমি এ মাইনাস বি তার স্কোয়ার এইটার জায়গায় বসাতে পারি, তাহলে আমি এইখানে বসাচ্ছি এ মাইনাস বি তার স্কোয়ার।
বোঝা গেল? এবার কি করবো দেখো, C square minus A minus B তার স্কোয়ার। এবার আমরা একটা সূত্র জানি, A square minus B square কি জানতাম? A plus B into A minus B, এই সূত্রটা আমরা জানি, ঠিক আছে? তাহলে এখানে সিটাকে যদি আমি এ ভাবি আর এ মাইনাস বিটাকে যদি বি ভাবি তাহলে কি হবে? তাহলে সি প্লাস এইটা, অর্থাৎ C plus A minus B, তাহলে আমার এই পার্টটা হয়ে গেল। এখানে আমি একটা সেকেন্ড ব্র্যাকেট করে দিই, যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এটা রয়েছে, আর C minus A minus B, এই বোঝা গেল। এইবার কি হবে? এবারে সেকেন্ড ব্র্যাকেট আমি রাখলাম না, কারণ ফার্স্ট ব্র্যাকেটটা আমি তুলবো। তো কি করব? সি প্লাস প্লাস দিয়ে গুণ করলে plus A, plus A minus A minus B, এই হলো। আবার এটার ক্ষেত্রে দেখো সি মাইনাস এ হলো, আর মাইনাসে মাইনাসে কি হয়ে গেল? প্লাস হয়ে গেল, তাহলে এই হলো। দেখো তাহলে C plus A minus B R C minus A plus B, তাহলে দুটো রাশির আমি গুণফল আকারে প্রকাশ করলাম এইটাকে, তাহলে এটাই হয়ে গেল অ্যান্সার, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণের প্রকাশ। এরপরে দুইয়ের অঙ্কটা কি, সরি দুই নয় মানে 22-এর অঙ্কটা, অর্থাৎ x x I I, 36 x square minus 16 A square minus 24 A B minus 9 B square. তো এখানে আমাকে অঙ্কটা লক্ষ্য করে দেখো, 16 এ স্কোয়ার মাইনাস 24 A B minus 9 B square, অর্থাৎ এখানে এ স্কোয়ার, এখানে এ বি, এখানে বি স্কোয়ার, এইটা একটা ব্র্যাকেটের মধ্যে যদি করতে পারি তবে একটা সূত্র আসার চান্স আছে। আর 36 এক্স স্কোয়ার এটা টোটালি আলাদা। তাহলে আমি লিখলাম 36 এক্স স্কোয়ার মাইনাস, এইটাকে আমি ব্র্যাকেটে করব 16 এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 24 এ বি মাইনাসে মাইনাসে প্লাস 9 বি স্কোয়ার, ঠিক আছে। এইবার 36 এক্স স্কোয়ার মাইনাস এইটাকে আমি একটা সূত্রের আকারে নিয়ে আসবো। তো কিভাবে দেখো, 16টাকে যদি আমি ভাঙি, 16টাকে ভাঙলে দেখো 4 4 16, অর্থাৎ 4 স্কোয়ার, তাহলে আমি এটাকে লিখতে পারবো 4a তার স্কোয়ার, এখানে প্লাস চিহ্ন দিলাম, আর এখানে এটা 9টাকে লিখতে পারবো 3 গুণিত 3, অর্থাৎ 3b তার হোল স্কোয়ার, এই ব্র্যাকেট ক্লোজ করলাম। আর মধ্যেখানটাকে কি লিখবো, 2 ইন্টু এ ইন্টু বি, অর্থাৎ পূর্ণবর্গাকারে যে প্রকাশ সেই ধাঁচে আমি করলাম 2 into 4a into 3b, অর্থাৎ এইটা গুণিতক এইটা। দেখো এবার 4 দুগুণে 8, 3 আসছে 24, এই যে 24 এ ইন্টু বি। তাহলে এইটা যদি আমি এ ভাবি, A square plus 2 into A into B plus B square, কার সূত্র?
এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র। আচ্ছা, এইটাকে আমি এবার দেখো 36টাকে যদি ভাঙি কি হবে, দেখো 6 6 36, ঠিক আছে, তাহলে 6x তার স্কোয়ার হলো, মাইনাস এইটাকে লিখতে পারবো 4a plus 3b তার হোল স্কোয়ার, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হলো এটা। এইবার আগের অঙ্কের মতো দেখো a square minus b square, অর্থাৎ একবার প্লাস করব, এই যে প্লাস নিলাম, এই হলো, আর একবার 6x minus নেব 4a plus 3b, এই ঠিক আছে। এবার সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দেবো, 6x plus, এটা প্লাস দিয়ে গুণ করলে যা আছে তাই থাকবে, এই হলো, আর এটা 6x minus 4a প্লাসে মাইনাসে মাইনাস 3b। ওকে, তাহলে এটাই হয়ে গেল উত্তর। এরপরে 23-এর অঙ্কটা কি বলছে, a square minus 1 plus 2b minus b square. তো দেখো কি করব, এ স্কোয়ার মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিয়ে কি হলো, এটা 1 হলো, প্লাসে মাইনাসে কি হলো মাইনাস হলো, মাইনাস 2b, আর মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার, এইটা হলো। এবার এইটাকে দেখো একটা সূত্রে ফেলা যাচ্ছে, এ স্কোয়ার মাইনাস, আমি এটাকে যদি 1 square minus 2 into 1 into b plus b square, তাই না? আচ্ছা, আমি এটা সেকেন্ড ব্র্যাকেট দিবার দরকার নেই, ফার্স্ট ব্র্যাকেটই যদি রাখি অসুবিধা নেই। এই দেখো 1 স্কোয়ার মানে 1 হলো, বি স্কোয়ার মানে বি স্কোয়ার হলো, আর 2 ইন্টু 1 ইন্টু বি মানে a square minus 2ab plus b square আকারে লিখলাম। অর্থাৎ এ স্কোয়ার মাইনাস এটা কি হয়ে যাবে এ মাইনাস বি, অর্থাৎ 1 মাইনাস বি তার স্কোয়ার। তার কারণ a square minus 2ab plus b স্কোয়ারের সূত্র হচ্ছে এ মাইনাস বি তার স্কোয়ার। এইবার a square minus b square অর্থাৎ a plus b into a minus b, তাহলে a plus 1 minus b এই হলো into a minus 1 minus b, এই। তাহলে এবার ব্র্যাকেটটা তুলবো ভেতরে, a plus 1 minus b R A minus 1 মাইনাসে মাইনাসে প্লাস বি। তো দেখো a minus b plus 1 এটা হলো, আর a plus b minus 1, আমি একটু সাজিয়ে নিলাম, ঠিক আছে। বিটাকে নিয়ে এলে তার আগে চিহ্ন সমেত নিয়ে আসতে হবে। এখানে দেখো মাইনাস বি, এটা প্লাস 1 হলো, আবার প্লাস বি মাইনাস 1, এটা যেমন আছে রেখে দিলাম। তাহলে এটাই হয়ে গেল উত্তর।
এরপরে XXIV অর্থাৎ 24-এর অঙ্ক, a square minus 2a minus b square plus 2b। এটাকে দেখো কিভাবে করছি, a square minus 2a, ঠিক আছে, প্লাস 1। আমি যদি এর সঙ্গে 1 যোগ করি তাহলে আমার এইটা একটা গোটাটা একটা ফর্মুলা আসবে, ঠিক আছে। কিন্তু এই 1টা আমি শুধু শুধু যোগ করবো কেন? তাহলে 1টা যদি আমি যোগ করি তাহলে সঙ্গে সঙ্গে বিয়োগও করতে হবে, তাহলে minus b square plus 2b minus 1, তার মানে বাইরে থেকে 1 যোগ করলাম এবং সঙ্গে সঙ্গে 1 আমি বিয়োগ করে দিলাম, ঠিক আছে। তো দেখো a square minus 2 into a into 1 plus 1 square, এটা একটা চলে এলো, মাইনাস এইখানে দেখো বি স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 2 ইন্টু বি ইন্টু 1 আর মাইনাসে মাইনাসে প্লাস 1 স্কোয়ার। তাহলে এটা একটা সূত্র পড়ে গেল, কিসের সূত্র? এ মাইনাস 1 তার স্কোয়ারের সূত্র, আর এইটা পড়ে গেল বি মাইনাস 1 তার স্কোয়ার। এইবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি? A square minus b square হচ্ছে a plus b into a minus b, ঠিক আছে। তো তাহলে a minus 1 plus b minus 1 এই হলো, আর এদিকে হচ্ছে a minus 1 minus b minus 1। এইবার ব্র্যাকেটগুলো তুলবো, a minus 1 plus b plus মাইনাসে মাইনাস 1 এই হলো, আর a minus 1 minus b মাইনাসে মাইনাসে প্লাস 1। ওকে, তাহলে এবার দেখো a plus b minus 1 minus 1 minus 2 হলো, আর এদিকে দেখো মাইনাস 1 আর প্লাস 1 কেটে গেল, তাহলে শুধু রইল এ মাইনাস বি, এটাই উত্তর। তো এরপরে XXV অর্থাৎ 25-এর অঙ্কটা কি আছে দেখো, a square minus b square into c square minus d square minus 4ab cd। দেখো প্রথম যেটা এটা করতে হবে, প্রথম লাইনটা কি করব, প্রথমে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সঙ্গে সি স্কোয়ার মাইনাস ডি স্কোয়ারটা গুণ করব। তো গুণ করার আমাদের নিয়মটা কি জানি, এ স্কোয়ার অর্থাৎ এই এ স্কোয়ারের সঙ্গে c square minus d square গুণ করা, অর্থাৎ এ স্কোয়ার সি স্কোয়ার হলো minus a square d square. এই এবার দেখো মাইনাস বি দিয়ে এটাকে গুণ করব, তাহলে minus b square into c square মাইনাসে মাইনাসে plus b square into d square, এই মাইনাস 4abcd, বোঝা গেল। এবার দেখো এ সি আর বিডি অর্থাৎ এ বি সি ডি এটা একটা পার্ট নেবো, আবার দেখো এ বি সি ডি মানে চারটে করেই আছে সেরকম নেবো। তো দেখো A square C square, আর এইখানে আছে কি, আচ্ছা এখানে -4abcd আছে, এটাকে দুটো পার্টে ভেঙে নেবো, একটা হচ্ছে -2abcd আর এইটা লিখে দিচ্ছি b square plus d square। দেখো এ স্কোয়ার সি স্কোয়ার হলো আর বি স্কোয়ার ডি স্কোয়ার এটা হলো, আর এখান থেকে নিলাম -2abcd। আবার এইটাকে লিখছি দেখো minus a square d square, এইখান থেকে নিচ্ছি -2abcd আর এইটা লিখছি minus b square c square, অর্থাৎ 4abcdটাকে দুটো পার্টে ভেঙেছি -2abcd আকারে। এবার এটাকে একটু ফর্মুলার আকারে সাজিয়ে নেবো। দেখো এসি তার whole square minus 2 into AC into BD, দেখো ABCD এসে গেল, প্লাস বি ইন্টু ডি তার হোল স্কোয়ার মাইনাস, এবার এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট করি, মাইনাসটাকে কমন নেবো এখান থেকে, তো এইটা দেখো এডি তার হোল স্কোয়ার হলো minus 2 into AD into BC plus, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হলো, এইটাও প্লাস হয়ে যাবে, এই যে মাইনাসে মাইনাসে প্লাস, এটাও মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে বিসি তার স্কোয়ার। ঠিক আছে, এটাকে সেকেন্ড ব্র্যাকেট করে দিই। এবার কি আসছে দেখো এসি মাইনাস বিডি, অর্থাৎ a square minus 2ab plus b square, অর্থাৎ এসি মাইনাস বিডি তার স্কোয়ার মাইনাস এটা কি হবে এডি প্লাস বিসি তার স্কোয়ার। এটা হচ্ছে এসি মাইনাস বিডি তার স্কোয়ার আর এটা হয়ে গেল এডি প্লাস বিসি তার স্কোয়ার। এবার দেখো a square minus b square সূত্র কি আছে, a plus b into a minus b, তাহলে AC minus BD plus AD plus BC এই হলো, আর হচ্ছে AC minus BD minus AD plus BC এই হলো। এবার কি করবো, ভেতরে ব্র্যাকেটগুলো তুলবো, AC minus BD plus AD plus BC এই একটা হলো, আর এদিকে হলো AC minus BD minus AD আর মাইনাস সে প্লাসে মাইনাস বিসি। ঠিক আছে, এরপরে কি আছে XXVI, অর্থাৎ 26-এর অঙ্কটা, a square minus b square minus 4ac plus 4bc। তো এটাকে কি করব দেখো, এ স্কোয়ার ঠিক আছে মাইনাস 4ac, ঠিক আছে, এইখানে দেখো আমি এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে a square minus 2 into a into 2c, দেখো এরকম করলে 2 দুগুণে 4, 4ac হচ্ছে, তার মানে 2c আসছে বিটা, তার মানে বিটা কি নিতে হবে 2c তার স্কোয়ার নিতে হবে, অর্থাৎ 4c square নিতে হবে, ঠিক আছে। আর মাইনাস বি স্কোয়ার plus 4 BC আর এখানে মাইনাস 4 সি স্কোয়ার। কি করলাম, 4 সি স্কোয়ার বাইরে থেকে যোগ করলাম আর সঙ্গে সঙ্গে আমি বিয়োগটাও করে দিলাম। বাকি সব কিন্তু সেম রয়েছে। দেখো a square minus 4 AC রয়েছে, আচ্ছা মাইনাস বি স্কোয়ার রয়েছে, প্লাস 4 বিসি রয়েছে, শুধুমাত্র 4 সি স্কোয়ার যোগ করলাম, 4 সি স্কোয়ার বিয়োগ করলাম, শুধুমাত্র ফর্মুলাটা আনার জন্য। তো দেখো এইটা কি হচ্ছে, a square minus 2 into a into 2c plus এইটা হচ্ছে 2c তার স্কোয়ার, এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেট করলাম। এখান থেকে মাইনাস কমন নিচ্ছি, তাহলে এটা b square plus a minus কি হলো, মাইনাস হয়ে গেল, তাহলে 2 into b into 2c, ঠিক আছে। আচ্ছা মাইনাসে মাইনাসে প্লাস হলো, আর এটা হয়ে গেল 2c তার স্কোয়ার। এই তাহলে a square minus 2ab plus b square, অর্থাৎ এ মাইনাস 2c তার স্কোয়ার মাইনাস এদিকটা কি হবে বি মাইনাস 2c তার স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, তাহলে a minus 2c plus b minus 2c, এই যোগ দিলাম একবার আর একবার বিয়োগ দেবো, a minus 2c minus b minus 2c। এবার ব্র্যাকেটগুলোকে তুলে ক্যালকুলেশন করব, তাহলে a minus 2c plus b plus a minus a minus 2c, okay. এটা দেখো a minus 2c minus b আর মাইনাস এ মাইনাস এ প্লাস 2c। এবার কি করব দেখো a plus b minus 2c minus 2c minus 4c হয়ে গেল, আর এখানে মাইনাস 2c plus 2c কেটে গেল, তাহলে এ মাইনাস বি, এটাই অ্যান্সার, ঠিক আছে। এরপরে XXVII অর্থাৎ 27-এর অঙ্কটা দেখো, a square minus b square minus c square plus d square তার whole square minus 4 into AD minus BC তার স্কোয়ার। এটাকে কি করবো দেখো, a square minus b square minus c square plus d square তার স্কোয়ার, এটা যেমন আছে রাখলাম, এটাকে কি করব 2 ইন্টু এডি মাইনাস বিসি তার হোল স্কোয়ার, অর্থাৎ এই দুই চারটাকেও আমি এই স্কোয়ারের মধ্যে ঢুকিয়ে নিলাম। তো ঢোকাবার জন্য কি করতে হবে, এটাকে 2 স্কোয়ার করলে 4 হবে, তাহলে 2 গুণিতক এটা করে তার হোল স্কোয়ার করে দিলাম। এবার কি করব, A square minus B square minus C square plus D square তার হোল স্কোয়ার মাইনাস, এটা কি করবো, টুটা ভেতরে রয়েছে তাহলে 2 into AD 2 AD আর মাইনাস 2 BC 2 BC তার স্কোয়ার হলো। এবার A square minus B square, একবার প্লাস একবার মাইনাসের সূত্রে ফেলবো, তাহলে কি হচ্ছে A square minus B square minus C square plus D square, ঠিক আছে। দেখো প্লাস দিয়ে এটাকে করছি, তাহলে প্লাস 2 AD minus 2 BC, এটা একটা হলো। আর একটা হবে দেখো A square minus B square minus C square plus D square, এবার মাইনাস দিয়ে এটা লিখবো, মানে মাইনাস 2 AD আর মাইনাসে মাইনাসে প্লাস 2 BC, ঠিক আছে। এবার কি করতে হবে দেখো, এটা এখনো সূত্রে রয়েছে আসবে, তাহলে এডির সঙ্গে এই এ আর ডি নেবো, অর্থাৎ A square plus 2 AD plus D square, এটা একটা পার্ট হলো। এই আবার মাইনাস কমন নিচ্ছি, বি স্কোয়ার মাইনাস 2 BC জায়গায় প্লাস 2 BC লিখবো, 2 BC আর মাইনাস সি স্কোয়ারের জায়গায় প্লাস সি স্কোয়ার লিখবো। এই এটাকে আমার সাজানো হলো, এই গোটাটাকে এই দুটো পার্টে আমি লিখলাম। একইভাবে এদিকটা দেখো A square minus 2 AD plus D square, এইটা হলো, এই যে এই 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 হলো। আর এখান থেকে মাইনাসটাকে কমন নিচ্ছি, বি স্কোয়ার এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে 2 BC আর এটা প্লাস সি স্কোয়ার হয়ে যাবে। এই এটা সূত্র হচ্ছে এ প্লাস ডি তার স্কোয়ার মাইনাস, এটা সূত্র হচ্ছে বি প্লাস সি তার স্কোয়ার, এই হলো। এদিকটা হবে এ মাইনাস ডি তার স্কোয়ার মাইনাস এটা হয়ে যাবে বি মাইনাস সি তার স্কোয়ার। এবার A square minus B square সূত্র, অর্থাৎ A plus D plus B plus C হলো, আর A plus D minus B আর প্লাসে মাইনাসে মাইনাস সি। ওকে, এটার ক্ষেত্রে A minus D plus B minus C R A minus D minus minus B minus minus plus C, ব্যাস এটাই অ্যান্সার। এরপর সর্বশেষ অঙ্ক অর্থাৎ 28-এর অঙ্কটা, 3x square minus y square plus z square minus 2xy minus 4xz। এটাকে কি করবো দেখো, এই 3x স্কোয়ারটাকে আমি লিখবো 4x square minus x square, অর্থাৎ চারটে থেকে একটা বাদ দিলে 3x square হয়, minus y square plus z square minus 2xy minus 4xz হলো।
এইবার দেখো এই 4x square 4xz আর জেড স্কোয়ার এটাকে পাশাপাশি নিয়ে আসি, 4x square minus 4xz plus z square হলো, আর minus x square minus 2xy minus y square এই হলো। এবার এটাকে দেখো 2x তার স্কোয়ার হলো minus 2 into 2x into z plus z square, তো 2 দুগুণে 4 এক্স জেড হয়ে গেল। আচ্ছা, এটাকে আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, মাইনাস এটাকেও দিই এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস 2xy মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই স্কোয়ার। এই এটা কার সূত্র হবে? 2x minus Z তার হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ a square minus 2ab plus b square। আর এটা হয়ে যাবে এ প্লাস বি, অর্থাৎ a square plus 2ab plus b square। তাহলে এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ওই যে কোণে লেখা রয়েছে, তাহলে কি হবে? 2x minus z plus x plus y এই, আর 2x minus z minus x plus y এই। তাহলে 2x minus z plus x plus y এটা হলো, আর 2x minus z minus x plus মাইনাসে মাইনাস ওয়াই। এবার যোগ বিয়োগটা করে দিই, 2x এর থেকে এক্স যোগ করলে কত হবে? 3x আর প্লাস ওয়াই আর মাইনাস জেড, এই হয়ে গেল। আর এটা 2x এর থেকে এক্স বিয়োগ করলে এক্স হলো, মাইনাস ওয়াই হলো, মাইনাস জেড হলো অ্যান্সার। তাহলে class 7-এর koshe dekhi 19.2 এর পেজ নম্বর 28-এর একের দাগের 20 থেকে 28 পর্যন্ত আমি অঙ্কগুলো করিয়ে দিলাম, তোমরা দেখেছো, দেখে থাকবে। এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করবে। হ্যাঁ, আর একটা কথা, তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবে, আর অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্টস করবে। ওকে।